PR village কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানাই আজকের রেসিপি শুরু করছি। আজকে করব ছোট মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি রেসিপি। দেখুন, এখানে খুব সুন্দর করে আলু আর বেগুন কেটে ধুয়ে সাফা করে নিয়েছি। দেখুন, এরকম সাইজ করে আলু আর এরকম সাইজ করেই বেগুনগুলো কেটে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি ছোট মাছ, নদীর মাছ। এইগুলোকে দিয়ে আমি চচ্চড়ির রেসিপি করব। তাই মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলো খুব সুন্দর করে মেখে রেখে দিলাম। এইদিকে নিলাম একটা কড়াই। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল মাছ ভাজার জন্যে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। এবার আমি খুন্তির সাহায্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে একবারে ভেজে নিব। মাছগুলো এ পাশটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার ও পাশটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো মাছই আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার আমি ছান্তার সাহায্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি তুলে নিলাম। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটু সাদা তেল অ্যাড করে দিলাম। আলু ভাজার জন্যে আমি সাদা তেল ব্যবহার করছি। আলু আর বেগুনটাকে ভেজে নিব। আমি আলুটাকে প্রথমে দিলাম, একটু সুন্দর কালার করে ভেজে নিব। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এভাবে যদি চচ্চড়ি রান্না করা হয় খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। একদমই অনুষ্ঠান বাড়ির যে চচ্চড়িটা আমরা খেয়ে থাকি সেরকম লাগবে। দেখুন, আলুর কালার খুব দারুণ চলে এসেছে। এবার তুলে নিচ্ছি। আলু ভাজা তুলে নিলাম। আলু ভাজা হয়ে এসেছে, তুলে নিলাম। এবার দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকেও ঠিক একইভাবে লাড়াচাড়া করে আমি ভেজে নিব। আলু আর বেগুন এক্সট্রা এক্সট্রা করে ভেজে নিব। দেখুন, বেগুনও ভাজা হয়ে এসেছে। এবার তুলে নিচ্ছি। এগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু গলে যাওয়ার চান্সটা থাকবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে।
আপনারা অনেকেই অনেক রকমভাবে আলু বেগুনের চচ্চড়ি রেসিপি করে খেয়ে থাকেন। আমি যেভাবে করছি এভাবে একবার করুন, আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। আমি ফোড়নের জন্যে সর্ষের তেল দিলাম, আর এখানে আমি গোটা জিরে 1 চা চামচ দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে আসা অবধি অপেক্ষা করব। ফোড়নের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে লাড়াচাড়া করে নিব, এর কালার চেঞ্জ হয়ে আসা অবধি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, 2 চা চামচ দিয়ে দিলাম। লবণ আর হলুদ, আগেও আমি আলুতে লবণ হলুদ ব্যবহার করেছি, সেদিকে খেয়াল রেখে লবণ হলুদটা অ্যাড করে দিলাম। আর এবার মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আর মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনিতেও বাটা মশলার টেস্টটা দারুণ লাগে। দেখুন মশলা থেকে তেল রিলিজ হয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুন। ভেজে রাখা আলু বেগুন মশলার সঙ্গে ভেজে রাখা আলু বেগুনের সঙ্গে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে বেশ কিছু সময় ভেজে নিব। দেখুন লাড়াচাড়া করে ভালোভাবেই কিছু সময় ভেজে নিলাম। এভাবে রান্নাটা করলে দারুণ দারুণ লাগে। এবার আমি একটুখানি জল দিব, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আগের থেকে আলু আর বেগুন ভেজে নিয়েছি, 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু জল দিয়ে আমি জাল করে নিব। জাল করে নিয়ে এর মধ্যে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন মাছগুলো হালকা হাতে মিশিয়ে দিচ্ছি এইভাবে। এবার কিন্তু আমার চচ্চড়ি রেসিপি প্রায় রেডি। আগের থেকে ভেজে নিয়ে আলু বেগুন রান্না করতে বেশি সময় লাগে না। একটু ঢাকা দিচ্ছি মাছগুলো দিয়ে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। রেডি আমার ছোটো মাছের আলু বেগুনের চচ্চড়ি। ছোটো মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি রেডি। এবার রান্নাটা ফিনিশ করব একটুখানি কুচানো ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে।
গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপি পরিবেশন করা যায়, দারুণ দারুণ লাগবে। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন। আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই আজকের রেসিপি এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর সঙ্গে।